আর আমরা এখন আছি পাকিস্তানের সেই মরুভূমি কোল্ড ডেজার্ট। আর এটা হচ্ছে আমার বাইক ভাই। দেখুন যে এই মরুভূমির বুকে এই বাইকগুলো চলে। এটা হচ্ছে ওয়ান ফিফটি সিসি, এ ওয়ান ফিফটি, এটা হচ্ছে ওয়ান ফিফটি। এর এত ভাই ক্ষমতা যে এরকম মরুভূমিতে এই বাইক সাফারি করা যায়। আর इसका দাম কিতনা পাকিস্তান সে? তিন লাখ। আচ্ছা, মানে পাকিস্তানের তিন লাখ মানে বাংলাদেশে কত হবে আপনার? এক লাখ চল্লিশ হাজার বা এরকম কিছু হবে। সেই রকম বাইক ভাই। তো আসলে এর চাকার যে গ্রিপটা দেখছেন, বিট, এই কারণেই কিন্তু এই মরুভূমির বুকে এই বাইকগুলো চলে। অসাধারণ। इसके সাউন্ড নেই होता है? সাউন্ড होता है? ওকে ওকে, কম কম দেগা। ও দেখুন পাকিস্তানে মরুভূমির বুকে এই বাইক ভাই। এন্ড আপনারাও আসলে এই বাইকে ঘুরতে পারবেন যে cold desert. And welcome Pakistan, Gilgit Baltistan.